Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ বিজেপির ভোট প্রচারে এক মহামিছিলের আয়োজন করে। বিজেপির ব্যারাকপুরের মনোনীত প্রার্থী অর্জুন সিং এই মহামিছিলের মূল আকর্ষণ ছিল। মিছিলকে আরও আকর্ষণীয় করার জন্য ব্যান্ড পার্টি একটি নৃত্য গ্রুপকে আনা হয়। শান্তিনগর মধ্যপাড়ার হরিচাঁদ বিদ্যা মন্দির থেকে এই মহামিছিলের শুভারম্ভ হয়, শেষ হয় দেবপুকুরে গিয়ে। চ্যানেল আনন্দে দেখুন শান্তিনগর হরিচাঁদ বিদ্যা মন্দির, শান্তিনগর উচ্চ বিদ্যালয় মোড় ও জাফরপুরে মহামিছিলের ভিডিও চিত্র।
বিজেপি বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আমি অত দূরে যাব না, আমি না পারবো না তো।
আশীর্বাদ জানাই।
বিজেপি।